প্রভুর জন্য এ সময়।
প্রিয় সুধী, সকলকে খ্রিস্টীয় প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমাদের অনুষ্ঠানের বিষয় যীশুর স্বর্গারোহণ। প্রভু যীশু তার মৃত্যু ও পুনরুত্থানের পর দৈহিকভাবে স্বর্গারোহণ করেছিলেন, যার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে যে সমস্ত কিছুর উপরে তার প্রভুত্ব ও কর্তৃত্ব রয়েছে। আসুন তাহলে অনুষ্ঠানটি উপভোগ করি।
ওই আসছেন তিনি মেঘরথে, দূতগণ ঘিরে তাকে। কত শত তুরি বাজিয়ে, কত শত তুরি বাজিয়ে, অপরূপ সুরভিতে। ভক্তগণ উদয় হবে সেদিন, ভক্তগণ উদয় হবে সেদিন, ওই আসছেন তিনি মেঘরথে। এ জগতে আসছেন তিনি নিতে ভক্তগণকে। এ জগতে আসছেন তিনি নিতে ভক্তগণকে। ধার্মিকতার সাজে সাজো, ধার্মিকতার সাজে সাজো, আজ শুভ দিনে। মনে পাপ রেখে দূরে যেও না, মনে পাপ রেখে দূরে যেও না, ওই আসছেন তিনি মেঘরথে।
ইমানুয়েল গসপেল টু অল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে খ্রিস্টীয় সাদর সম্ভাষণ জানাচ্ছি। আপনি এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, আপনি আমাদের সাথে আছেন, সাথে থাকুন এবং প্রভুর বাক্য শ্রবণ করুন। আজ পবিত্র প্রভু যীশু খ্রিস্টের স্বর্গারোহণ পর্ব। আজ থেকে 2000 বছর আগে পৃথিবীর ইতিহাসে একটি অভূতপূর্ব ঘটনার অবতারণা হয়েছিল, আর সেটি হচ্ছে আজকের এই আলোকিত ও আলোচিত প্রভু যীশুর স্বর্গারোহণ পর্ব। প্রভু যীশু খ্রিস্ট এই পৃথিবীতে এসেছিলেন মানুষকে মুক্তির বার্তা প্রচার করার জন্য, মানুষকে স্বর্গপথের কথা জানানোর জন্য, মানুষকে ঈশ্বরের ভালোবাসায় সিক্ত করার জন্য। আর প্রভু যীশু তার সমস্ত জীবনের সমস্ত কাজ তিনি সম্পূর্ণ করেছেন। তিনি অন্ধের চোখ খুলে দিয়েছেন, মৃতকে জীবন দিয়েছেন, দুটি মাছ ও 5টি রুটি দিয়ে 5000 মানুষকে খাওয়িয়েছেন, যা আজও পৃথিবীর এক মহালৌকিক ঘটনা। প্রভু যীশু খ্রিস্ট তিনি পাপী মানুষের জন্য ক্রুশের উপরে নিজের জীবনকে সমর্পণ করেছেন। পৃথিবীতে যীশু খ্রিস্টের মতন দ্বিতীয় আর কাউকে আপনি খুঁজে পাবেন না যিনি আপনার পাপের জন্য শাস্তি ভোগ করেছেন, আপনাকে ক্ষমা দেবার জন্য নিজের রক্ত দিয়েছেন বা জীবন দিয়েছেন। কিন্তু একমাত্র যীশু খ্রিস্ট তিনি অনন্য, কারণ তিনি আপনাকে ভালোবাসেন আর আপনার মুক্তির জন্য যীশু ক্রুশে জীবন দিয়েছেন। প্রভু যীশু তার ক্রুশীয় মৃত্যুর পূর্বে তার পুনরুত্থানের কথা বলেছেন, আর যীশু তাই করেছেন। তিনি পুনরুত্থিত হয়েছেন। পুনরুত্থিত হবার পর এই পৃথিবীতে তিনি 40 দিন অবস্থান করেছেন এবং যখন তার পুনরুত্থানের 40 দিন হল, ঠিক সেই সময় তিনি তার শিষ্যদের থেকে আলাদা হয়ে স্বর্গে পিতার সিংহাসনের দিকে রওনা হলেন। আর আজকে সেই গৌরবময় প্রভু যীশুর স্বর্গারোহণ পর্ব। প্রিয় সুধী, আসুন এ সম্পর্কে পবিত্র বাইবেল কি বলে আমরা তা একটু শোনার চেষ্টা করি। লূকের লেখা সুসমাচার তার 24 অধ্যায় 50 পদ থেকে 53 পদে একথা লেখা আছে। পরে তিনি তাহাদিগকে বৈথনিয়ার সম্মুখ পর্যন্ত লইয়া গেলেন এবং হাত তুলিয়া তাহাদিগকে আশীর্বাদ করিলেন। পরে এইরূপ হইল, তিনি আশীর্বাদ করিতে করিতে তাহাদের হইতে পৃথক হইলেন এবং ঊর্ধ্বে স্বর্গে নীত হইতে লাগিলেন। আর তাহারা তাহাকে প্রণাম করিয়া মহানন্দে জেরুসালেমে ফিরিয়া গেলেন এবং নিরন্তর ধর্মধামে থাকিয়া ঈশ্বরের ধন্যবাদ করিতে থাকিলেন। আমেন। প্রিয় সুধী, আমরা যদি যীশু খ্রিস্টের এই শেষ কথাগুলোর আগের কথাগুলো আমরা যদি একটু অনুধ্যান করি তাহলে স্পষ্ট হবে। 47 পদে কথা লেখা আছে, আর তাহার নামে পাপ মোচনার্থক মন পরিবর্তনের কথা সর্বজাতির কাছে প্রচারিত হইবে, জেরুসালেম হইতে আরম্ভ করা যাইবে। তোমরাই এই সকলের সাক্ষী। আর দেখো, আমার পিতা যাহা প্রতিজ্ঞা করিয়াছেন তাহা আমি তোমাদের নিকটে প্রেরণ করিতেছি, কিন্তু যে পর্যন্ত ঊর্ধ্ব হইতে শক্তি পরিত না হও সেই পর্যন্ত তোমরা এই নগরে অবস্থিতি করো। প্রিয় সুধী, আজ প্রভু যীশু তার স্বর্গারোহণের পূর্বে তার বিদায় ভাষণে তিনি বলেছেন যেন যিশুর শিষ্যরা জেরুসালেমে অবস্থিতি করে এবং পবিত্র আত্মা যা ঈশ্বর প্রকাশ করেছেন তা যেন গ্রহণের জন্য অপেক্ষা করে।
প্রিয় সুধী, আজকে এই স্বর্গারোহণের পূর্বে আসুন আমরা আমাদের হৃদয় প্রভু যীশুর জন্য খুলে দেই এবং পবিত্র আত্মায় অবগাহিত হই এবং পবিত্র আত্মায় শক্তিপূর্ণ হই। আর তাহলেই আমরা সমুদায় জগতের কাছে যিশুর সুসমাচার প্রচার করতে পারব। আর এটি ছিল যিশুর শেষ কথা, সমুদায় জগতে যাও এবং আমার সুসমাচার প্রচার করো। প্রভু যীশু স্বর্গে নীত হয়েছেন, তিনি স্বর্গ থেকে আবার এই পৃথিবীতে ফিরে আসবেন। আমরা সেই প্রত্যাশায় রয়েছি। প্রভু যিশুর প্রেম ও শান্তি আমাদের সবার মাঝে বিরাজ করুক। আমেন। ইমানুয়েল।
জীবনের পথেতে অনেক জ্বালা আছে, জীবনের পথেতে অনেক জ্বালা আছে, দুঃখ কষ্ট নিন্দায় আরো, দুঃখ কষ্ট নিন্দায় আরো, মৃত্যুর ভয় আছে। এসো চোখ করলে পাবে জীবন ফুল, এসো চোখ করলে পাবে জীবন ফুল। ওই আসছেন তিনি মেঘরথে, দূতগণ ঘিরে তাকে। কত শত তুড়ি বাজিয়ে, কত শত তুড়ি বাজিয়ে, অপরূপ সুরভিতে। ভক্তগণ উদয় হবে সেদিন, ভক্তগণ উদয় হবে সেদিন, ওই আসছেন তিনি মেঘরথে।
প্রিয় সুধী, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং নিয়মিত আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। প্রভু আপনাদের সার্বিক মঙ্গল করুন।
প্রভুর জন্য এ সময়, এ সময়।